Good morning everyone, আমি পৌষালী। আজকে vlog টা শুরু করছি সকাল আটটা থেকে। আর আজকে বেশ মেঘলাচ্ছন্ন দিন, আটটা বাজে। অন্যান্য দিন কিন্তু বেশ রোদ উঠে যায়, কিন্তু আজকে দেখো বাইরে বেশ কুয়াশা আছে আর বেশ একটু মেঘ মেঘও করে আছে। তো যার কারণে দিনটা এরকম মানে কি বলবো, একটা মানে ল্যাদখোর দিন মনে হচ্ছে আর কি, তাই না? তো তোমাদের ওখানে কাদের কাদের ওয়েদার কেমন সেটা কমেন্টে অবশ্যই জানিও। সকালবেলা vlog টা স্টার্ট করলাম। আজকে সকাল সকাল উঠেছি, সকাল সকাল সমস্ত ঘরের কাজ করে নেব যাতে একটু রোদ্রে ভালোভাবে বসতে পারি বেশ অনেকক্ষণ। কারণ অন্যান্য দিন কাজটা একটু বেলা থেকে শুরু করার কারণে, মানে নটা সাড়ে নটা থেকে শুরুর কারণে এদিকে বেলা হয়ে যায়, আড়াইটে বেজে যায় আর কি সব কিছু মেটমাট করতে। তো শীতকাল যেহেতু প্রায় চলে যাওয়ার সময় হয়েছে, এই সময়টা একটুখানি রোদটা বেশ ভালোই লাগে, তো তার কারণেই আর কি তাড়াতাড়ি কাজ সেরে নেওয়া। তো এদিকে মা ছাদ ঝাঁট দিয়ে নিয়েছে সকাল সকাল ঘুম থেকে উঠেই সাতটা সাড়ে সাতটার মধ্যে সকাল সকাল ছাদ ঝাঁট ফাঁট দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে। ওখানে ভাই এনে এনে কম্বলগুলো শুকোতে দিচ্ছে, আর এখানে আমি দেখো ভাই শুকোতে দিচ্ছে, আর ওখানে মা ঘরদোর মুছবে বলে সমস্ত কিছু বিছানাপত্র ঝাড়াঝুড়ি করছে, আর আমি রান্নাটাও স্টার্ট করে দেবো। আজকে খুব সিম্পল খাওয়া দাওয়া হবে, তো যার কারণে আর কি তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করব। আর এই যে দেখো মা ঘরদোর মোছামুছি স্টার্ট করছে, এখন বাজলো আটটা পনেরো। তো আটটা পনেরোর সময় ঘরটা মোছামুছি হয়ে গেলে সবথেকে বড় কাজ যেটা সেটা আর কি হয়ে যায়, কারণ আমাদের ঘরের সংখ্যা বেশি না হলেও বাড়িটা যেহেতু মানে তিনতলা থেকে একতলা, সেইটা আর কি একটুখানি মেনটেন করতে অসুবিধা হয়, তো আর কি তার জন্যই। তো যাই হোক, এই এত বড় বাড়ি পরিষ্কার করা কিন্তু মানে চারটিখানি কথা না। তো যাই হোক, এটা তো আমাদের দৈনন্দিন কাজ, এটা তো করতেই হবে। তো এখানে আমি রান্নাঘরে চলে এসেছি, একটুখানি চাটা নিয়ে নিই। চা খেতে খেতেই রান্না বসানো শুরু করে দেবো, কারণ চা খেয়ে মানে খাবার সময় যদি বসে থাকি তাহলে চা খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে ভেবেছি চা খেতে খেতেই এদিকে রান্না বান্না তোড়জোড়ও শুরু করে দেবো, গরম গরম চা খাবো আর কাজ করব। তো আমি ভাবলাম যে কাজ করার আগে মানে কাজে বসার আগে ভাই এখানে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেবে বলছিল, তো আমি বললাম যে জামা কাপড়গুলো আমি দিচ্ছি, তুই ওদিকে সমস্তটা করতে থাক। মা এদিকে ডিটারজেন্টটা মানে লিকুইড সোপটা, আমরা হচ্ছে সার্ফ এক্সেল ব্যবহার করি, লিকুইড সার্ফ এক্সেলটা মেশিনে দিয়ে দেবে। তো এখানে খুব বেশি জামা কাপড় ছিল না, প্রায় দশ পনেরোটা মতন জামা কাপড়। আর এখন না হাতে আর কাচতে ভালো লাগে না বলে এই ওয়াশিং মেশিনটাতেই একেবারে দুদিন বা তিন দিনের জামা কাপড় একসাথে জমিয়ে রেখে একেবারে দিয়ে দেওয়া হয়। আর ড্রাই অটোমেটিক্যালি হয়ে যায়, আর সূর্যের আলোতে একটুখানি শুকিয়ে নেওয়া হয়, ব্যাস এইটুকুই।
এইটাতে দেয় সাবান।
যা, তা নইলে তো গন্ধ ছাড়বে।
হ্যাঁ, এইটাতে দেয় সাবান।
যদি ড্রায়ারে তিনবার করে দেওয়া হয় তাহলে অবশ্যই শুকিয়ে যায়, বাট একটু রোদে না দিলে জামা কাপড়গুলো ঠিক ভালো লাগে না, তাই না?
আর একটু দাও।
তো যার কারণে আর কি। তো এখানে মা দেখো সাবানটা দিয়ে দিচ্ছে, আর আমি এখানে ঢাকাটা দিয়ে দেবো, ভাই এটা চালু করে দেবে। এবার ভাই সব কিছু করবে, আমি চলে যাব রান্নাঘরে।
বাবাই,
আর মায়ের তো এদিকে সব কিছু হয়ে গেছে, মা একটু বসতেও পারবে আর কি।
ওইটা দেখে অফ করে দিবি।
তো যাই হোক, চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেখো, তোমরা শর্টস দেখলে বুঝতে পারবে, কালকে কিন্তু আমি ইউটিউবে আমার এই শর্টসটা, বাঁধাকপি যারা কাটতে পারো না, কাটতে গেলে মনে হয় খুব ঝামেলার ব্যাপার, শর্টটা একটুখানি দেখবে, ওখানে আমি ভালোভাবে বলে দিয়েছি কিভাবে কি করতে হবে। তো যাই হোক, আমাদের মানে কি বলবো, আমাদের সকাল বিকেল সারাক্ষণ, সকাল বিকেল রাত চার বেলা আমাদের কিন্তু একটা কথা ভেবেই দিন কেটে যায় যে সকালবেলা হলে কি খাবো, দুপুরবেলা কি খাবো, সন্ধেবেলা চায়ের সাথে কি খাবো, আর রাত্রেবেলা কি রান্না করে কি খাবো। আবার রাত হতে না হতেই শোয়ার সময় মনে পড়ে পরের দিন সকালবেলা কি খাবো, তাই না? মানে আমাদের দেখো দেখতে গেলে সারা জীবন এটা করতে করতে, এটা ভাবতে ভাবতেই কেটে যায় যে সকাল বিকেল দুপুর রাত সন্ধে কি খাবো, তাই না? কারণ কি বলতো, একটা জিনিস যে খাবার জন্যই কিন্তু এত সব কিছু, সকাল থেকে তোড়জোড় খাবার জন্য, রোজগার করা খাবার জন্য, ভালো থাকার জন্য, ভালো পড়ার জন্য, তো যার কারণেই আর কি এইগুলো ভাবতেই হয়, না চাইতেও ভাবতে হয়।
আর আজকাল যা দিন আসছে সে তো মানে ভাবনা দ্বিগুণ চারগুণ পাঁচগুণ বেড়ে যাবে। তো যাই হোক, এই টপিকে কথা বলা শুরু করলে আর মনে হয় মানে সারা জীবন কথা বলে গেলেও এটা নিয়ে কোনো সমাধান পাওয়া যাবে না, তাই এই কথাটা এখানেই থাক। তো এখানে দেখো আমি বাঁধাকপি কাটা হয়ে গেছে, বাঁধাকপির তরকারি করব, তাই টমেটো একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা নেব, জিরে নেব আর একটা শুকনো লঙ্কা নেব। আর এখানে দেখো বাঁধাকপিতে আলু ডুমো ডুমো করে কেটে দিয়েছি। এবার বাঁধাকপি আর আলুটা একটুখানি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আজকে দুপুরবেলা করব মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল বাঁধাকপি আলু দিয়ে তরকারি। আর থাকবে হচ্ছে তোমার আগের দিনে যে একটা চিংড়ি মাছের ভর্তা করেছিলাম, সে চিংড়ি মাছের ভর্তা বেশ খানিকটা আছে, তো সেটাও নিয়ে নেওয়া হবে। তো যাই হোক, চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর একটা কথা, যারা যারা ফেসবুক থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে বলবো, ফেসবুকে যারা দেখছো আমায় ফেসবুকেটাকে ফলো করে রেখো, নতুন নতুন ভিডিও আপডেট হতে থাকবে। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল বাটনে প্রেস করে দেবে, যাতে করে নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সেই ভিডিও নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো এখানে দেখো আমি ভাতের চালটাও ধুয়ে নেব। একেবারে সমস্ত কাজ সেরে আজকে ঠিকই করেছি, দুটোর মধ্যে সব কাজ সেরে রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করে নেব। দুটো দশ পনেরোর মধ্যে স্নান করে নিয়ে তারপর একটু রোদে বসবো, এটাই প্ল্যান। তাই জন্য এত সব তোড়জোড় করে সকাল সকাল রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। আর মা ওদিকে ঘরদোর দেখতেই পেলে মোছামুছিও হয়ে গেল, আর জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছে, ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছে জামা কাপড়, ওটাও এক ঘন্টার মধ্যে কাচাকুচি হয়ে যাবে, তারপর শুকোতে দেওয়া, এটাই। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও।
এই যে দু লিটারের জলের বোতলটা দেখছো, থামস আপের বোতলটা, এই দু লিটার জলটা পুরোটাই এই ভাতে দিয়ে দেবো, মানে চালটা সেদ্ধ হতে লাগবে। তো প্রেশার কুকারেই আমরা কিন্তু ভাতটা করে দিই, একটা সিটিতেই হয়ে যায়, মিনিমাম দশ মিনিট টাইম লাগে, হয়ে যায়। তো ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে, ভাত বসিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে যেতে যেতে ডালটা একটু পরে বসালেও কোনো অসুবিধা নেই, ততক্ষণ বাঁধাকপির তরকারিটা করব। তো তোমরা অনেকেই আছো যারা হাঁড়িতে ভাত করো, এতে কি হয় বলো তো, গ্যাসটাও অনেকক্ষণ মানে পড়ে আর কি, গ্যাস বেশি অপচয় হয় আমার যেটা মনে হয়। তাই জন্য আর কি এখন গ্যাস বাঁচানোর একটাই উপায়, প্রেশার কুকারে ভাত করো, দশ মিনিটে হয়ে যায়। তো এখানে দেখো আদা, জিরে আর একটা শুকনো লঙ্কা নিয়েছি, এখানে কড়াইশুঁটিও নিয়ে নিয়েছি, বাঁধাকপির তরকারিতে দেবো। আর ওদিকে আমি বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো কাচাকুচি হয়ে গেছে, মা এক বালতি জামা কাপড় নিয়ে চলে এসেছে। বারান্দায় কিছু জামা কাপড় দিয়েছে আর বাকিগুলো ছাদে এখানে দিয়ে দিচ্ছে। আর এখানে মা আর আমি কথা বলতে বলতে জামা কাপড়গুলো শুকোতে দিচ্ছিলাম। তো এখানে মা ভাইয়ের জামা কাপড়টা ওপরের ছাদে শুকোতে দিচ্ছে, আর রেলিংয়ে রেলিংয়ে আমাদের নাইটি, তারপর তোমার হাউস কোট এগুলোও দিয়ে দেবে। তো মাকে একটুখানি ক্লিপ টিপগুলোও এগিয়ে দিচ্ছি, আর আমার ভিডিও করতেও সুবিধা হচ্ছে। তো যাই হোক, এগুলো তো দেখাতেই হয়, মানে ডেলি vlog, ডেলি vlog এর মধ্যে আমার ডেলি লাইফটাকেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যে সারাদিন বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, সারাদিন কি করছি, সারাদিনে আমার রুটিন কি, এগুলোই তোমাদের সামনে তুলে ধরি। জানি না তোমাদের কেমন লাগে, তবে একটাই অনুরোধ, যদি সত্যিই ভালো লেগে থাকে আমার ব্লগগুলো তাহলে বলবো একটুখানি পাশে থেকে ফলো করে আমাকে সাবস্ক্রাইব করে আমাকে একটুখানি হেল্প করো গ্রো করতে, কারণ তোমরা পাশে না থাকলে এগিয়ে যাওয়ার মজাটাই মানে হারিয়ে যায়, উৎসাহ পাওয়া যায় না। তবু তোমরা যদি কমেন্ট করো, তোমরা বলো যে কেমন লাগছে, আমার ভিডিওটার মধ্যে কি কি পরিবর্তন তোমরা দেখতে চাও না চাও, সেগুলোও যদি কমেন্ট করে বলো তবুও ভালো লাগে। তো এখানে দেখো পাশের বাড়িতে কাজ হয়েছিল, জল ছাদ করেছে ওরা, তো এখানে জল দেওয়া রয়েছে দেখে বুঝতেই পারছো, কারণ জল ছাদ করলে অন্তত পনেরো দিন মেনটেন করে জল দিয়ে রাখতে হয়। আর এখানে এখন ক্লাইমেটটা এমন, হালকা হালকা রোদ উঠেছে, সবাই মানে জামা কাপড় কেচে নিজেদের বাড়ির ছাদে দেখতেই পাচ্ছ জামা কাপড় মেলে দিয়েছে, বাট রোদ বাবাজির ওঠার নাম নেই। আর এখানে ঝাঁটাটা দেখানোর জন্য সরি, কারণ ঝাঁটাটা বারবার ক্যামেরার সামনে আসছিল, তো এখানে রাখা হয় এই ঝাঁটাটা আর কি ছাদ ঝাঁট দেওয়ার কাজে লাগে। তো এখানে আমার বাঁধাকপির তরকারি দেখো হয়েই এসছে, এখানে ভাত উপর দিয়ে দিয়েছি এসে ছাদ থেকে এসে। আর এখানে দেখো এত বাসন রয়েছে যেগুলো মাজতে হবে, আর এখানে দেখো এই বাসনগুলো মাজতে হবে। আর এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তাটা। এই ভর্তাটা জাস্ট একটুখানি গরম করে নেবো জল দিয়ে, আর একটু তাহলে হয়ে যাবে। আর বাঁধাকপির তরকারি এই জলটা শুকনো পর্যন্ত আর কি এটা একটুখানি নাড়াঘাটা করব। সমস্তটা হয়ে গেছে, এখন দেখে মনে হচ্ছে কালারটা ঠিকঠাক আসেনি, বাট এটা কিন্তু তোমাদের আফটার মানে কুকিং রান্না হয়ে যাওয়ার পর আর কি দেখলে বা খেতে তো দারুণ হয়েছিল। আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, বাট সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, কড়াইশুঁটি আর একটুখানি আলু কুচি করে দিয়েছি, কারণ মুসুর ডালে না আলুটা দিলে ঘাঁট ঘাঁট হয়ে যায় আর বেশ ভালো লাগে খেতে। তো বারান্দায় সমস্তটা বললাম শুকোতে দিয়েছে অর্ধেক জামা কাপড়। ঘরটা তোমাদের সাথে শেয়ার করি, এই বিছানার চাদরটা কেমন লাগছে বলবে, এটা আজকে পাতা হয়েছে। আর এখানে দেখো ঘরদোর মোছামুছি হয়ে গেছে অনেকক্ষণ, আর এখন বাজলো হচ্ছে তোমার সাড়ে এগারোটা। তো আর এইখানে দেখো এই যে ঝালরটা মা সেই দীঘায় গেছিলো ওখান থেকে কিনে এনেছিল, তোমরা জানো হয়তো। তো ঘরদোর মোছার পর দেখবে আলো বাতাসটা না অনেক বেশি ভালো করে খেলে, হোক সেটা মেঘলা দিন বা হোক সেটা খুব বেশি রোদ ঝলমলে একটা দিন। যখন ঘরে সমস্ত কাজ হয়ে যায় তখন মনে হয় যেন ঘরে আলো বাতাসটা আরও বেশি করে ঢুকছে, অক্সিজেনটা যেন আরও বেশি করে পাওয়া যাচ্ছে, তাই না? তোমাদের কি মত সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে কিন্তু অনেকবার তোমাদেরকে বললাম কমেন্ট করে জানাতে, কারণ তোমরা কেউ কমেন্ট করো না তার কারণে। তো এখন দেখো দুটো বাজতে দশ, আমার সমস্ত কিছু হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। আর আমি এখন যাব স্নান করতে। তো বাইরে দেখছো এখন কিন্তু বেশ একটু হালকা হালকা রোদটা ভালো মতন উঠছে এই বেলায়, ঠিক আছে? তো স্নান করেই আসি, এসে রোদে বসবো খানিকক্ষণ দশ পাঁচ মিনিট, তারপর এসে খাওয়া দাওয়া করব। তো এখানে দেখো স্নান টান করে চলে এসেছি। রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মনে হলো একটু শেয়ার করে দিই। এখানে কিন্তু আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেছিলো, আর একটু কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। ডাল হয়ে গেছে তোমাদেরকে দেখিয়েছি, আর এখানে বাঁধাকপির তরকারি, আর ওইখানে চিংড়ি মাছটা আর দেখালাম না। তো এই আজকে সিম্পল খাবার দাবার হচ্ছে।
তো তোমাদের ওখানে কার কি রান্না হয়েছে সেটা অবশ্যই জানিও। আর সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছিলো, ভাত উপর দেওয়া হয়ে গেছে, সব কিছু একদম পরিষ্কার ঝাঁ চকচকে হয়ে গেছে রান্নাঘর। আর আমি এখন যাচ্ছি একটু ছাদে বসবো, রেস্ট নিয়ে তারপর খাবো। তো যাই হোক, দুপুরের পর আর কোনোভাবেই আমার ভিডিও করা হয়নি। এখানে দেখো বিকালবেলা এখন চা করব, চা বসাবো, আর চায়ের সাথে আজকে কিন্তু মুড়ি ভাজবো, ঠিক আছে? মুড়ি ভাজা কারা কারা পছন্দ করো তারা প্লিজ আমাকে কমেন্ট করবে। আমার তো দারুণ লাগে মুড়ি ভাজা চায়ের সাথে খেতে। অবশ্যই আমার শর্টটা ফলো করবে, এই ভিডিওটা যাওয়ার পরেই কিন্তু আমার শর্টটাও যাবে। তো এই হচ্ছে আমার মুড়ি ভাজা আর চা আজকে বিকালবেলা, এই হচ্ছে আমাদের চায়ের সাথে টায়ের মজা, ঠিক আছে? চলো আজকের মতন এতটুকুই, কেমন লাগলো জানিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।